ও রিমা, ভাবলাম রবিবারটা আজকে অন্যভাবে কাটাবো, তো বাড়িতেই তো থাকতে পারলাম না। তো রান্না বান্না কি করলে?
করেছি করেছি, আজকে ভালো ভালো রান্না বান্না করেছি, তুমি শুধু বসো।
বসলেই পেয়ে যাবো। আজকে ওয়েদারটা কি তুমি দেখেছো?
হ্যাঁ, ওয়েদার ভালো বলেই তো আজকে একটু রান্না বান্না করেছি। আজকে স্পেশাল রান্না আছে, দাঁড়াও।
এই কড়াই ধরে দিচ্ছ কেন?
অত বাটি ঘটি করতে পারছি না, কড়াই ধরে হাঁড়ি ধরে নিয়ে এসেছি, এখানে বসে বসে খেয়ে নেবে চুপচাপ। ধরা আসছি।
এই হাড়ির এই বল্টু কোথায় রিমা? ভেঙে ফেলেছিস?
হ্যাঁ, ফেলেছি, আর খুঁজে পাচ্ছি না, তাই না?
এ আর খোঁজার কিছু নেই, ভেঙে গেছে। কি রান্না হয়েছে আজকে?
আজকে তো বাড়ি ছিলে না, তুমি তো জানোই না আজকে কি রান্না হয়েছে।
দেখি ওপেন কর। ওয়াও, গন্ধটা তো খুব সুন্দর বেরোচ্ছে।
ফ্রাইড রাইস করেছি,
প্লেন না মিক্সড? প্লেন ফ্রাইড রাইসই মনে হচ্ছে।
প্লেন করেছি, মিক্সড করতে পারিনি। যে ভেবেছিলাম মিক্স ফ্রাইড রাইস করবো, তা আর করা আর হয়নি।
না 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 না, খেতে পারবো না।
এইটুকু।
আর থাক, আর পরে নেবো, ঠান্ডা হয়ে যাবে।
আজকে চিকেনটা একটু অন্যভাবে, অন্যভাবে বলতে চিকেন কষা যেমন হয় তেমনই করেছি, কিন্তু তুমি তো সেই খেতে চাও না, তাই আজকে একটু সেই বিরিয়ানির মতন চিকেনটা করেছি। আলু দিয়েছি একটু, আলু ছাড়া।
থাক, আর লাগবে না, আর একটু গ্রেভি দাও, আর লাগবে না।
দাঁড়াও দাঁড়াও, তোমার উইংস
কিন্তু তুমি যে একটা ভীষণ বড় ভুল করে ফেলেছো, সেটা কি জানো?
কি
স্যালাড কোথায়? স্যালাড ছাড়া আমার ভালোই লাগবে না এগুলো খেতে।
দিচ্ছি, আমার মনে নেই। স্যালাডটা আমি সব রেডি করে রেখেছি, কিন্তু কাটা হয়নি। দাঁড়াও একটু একটু বসো, আমি খাবার একবার মাইক্রোওয়েভ করে দিচ্ছি, তোমার চিন্তা নেই।
আমি কেটে দেবো?
এই যে আজকে লাঞ্চ ভালো হয়েছে। এই দেখো সব রেডি করে রেখেছি, শুধু স্যালাডটা কাটাই হয়নি। সব এখানে ধুয়ে সব কিছু রেডি করে রেখে গিয়েছিলাম।
তোমার তো একটা চপার আছে, সেটা ইউজ করো না?
আমার এটাতে বেশি ভালো হয়।
হ্যাঁ, যদিও কাঠেরটাই সব থেকে ভালো, আমাদের যেটা আছে ওটা ফাইবার।
তোমার জন্য স্পেশাল স্যালাডটা বানাবো নাকি নর্মাল স্যালাড বানাবো?
না না না, ওই যে যেটা ওই তুমি যেটাকে স্পেশাল বলো।
Special salad.
হুম।
আচ্ছা হ্যাঁ, একদম কমপ্লিট।
পেঁয়াজ কাটা
পেঁয়াজ কেটেছি শুধু, শসা টমেটো,
সবার সবার সাথে শেয়ার করো তুমি স্যালাডটা কীভাবে বানাও।
এই যে শসা টমেটো পেঁয়াজ একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মানে কুচি করে, নর্মাল স্যালাড যেমন হয় ওরকম না।
কিন্তু আজকে একটু ম্যাডাম একটু হুটোপাটা করলো, তো ওই জন্য স্লাইসগুলো ঠিক মতো হয়নি।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি করে কেটেছি। দিয়ে দেবো একটু ব্ল্যাক পেপার, এর মধ্যে সামান্য একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। আর দেবো বিট নুন, চাট মশলা দেবো, দিচ্ছি একটু পাতিলেবুর রস, একটুখানি দিলাম, ব্যাস।
না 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 না, হ্যাঁ, একটু নেড়ে চেড়ে নিলেই রেডি।
এটা দিয়ে নাড়বো
না, হাত দিয়ে না।
ভালোভাবে জাস্ট মিক্স করে নিচ্ছি, ব্যাস।
কি ব্যাপার, বিশ্বাস করছো কেন? তোমার হাত কেটে গেছে?
হ্যাঁ, আমার হাত কেটেছে আজকে দু জায়গায়।
কি করে?
চলো আসো।
ও দেখো, এই স্যালাডটা পেলে আমার কিছু চাই না।
এটা সাইডে তুলে দাও। এটা করে
খুব খিদে পেয়েছে না?
তা একটু পেয়েছে গো।
সরি সরি সরি, আমি আবার গরম করলাম খাবারটা।
তুমি করেছো কি? কাজ চিকেন এত?
আরে খাও না, বাটিটা ছোট হয়ে গেছে।
না না, তুমি তুলে নাও।
কি করবো, স্যালাড পাতে দিয়ে দেবো না এখানে থাকবে?
দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দেবো
হ্যাঁ, অল্প করে। আমি একটু আইপিএল দেখতে দেখতে খাবো।
না, তোমার তো আবার স্যালাডটা বেশি লাগে, লাগলে আরো নিয়ে নিও ওখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, চলো।
ঝটপট খাও তো এবার, আমি তাড়াতাড়ি করে রান্না করেছি, আর রিভিউ দাও তাড়াতাড়ি, দিতেই হবে।
রিভিউ দিতেই হবে। না,
আগে স্যালাড।
আমি পুরো কনফিউজ আছি কি খাবো। দেখো এখনো পর্যন্ত কিন্তু সিলেক্ট করতে পারলাম না কি খাবো।
তুমি বাড়ি ঢুকে কিন্তু বলেছো হেভি গন্ধ বেরোচ্ছে।
ফ্রাইড রাইসটা টেস্ট করে দেখলাম, অ্যাজ ইউজুয়াল যথেষ্ট ভালো হয়েছে। এবার চিকেন একটু গ্রেভি নিয়ে,
আলু দিয়েছি আজকে,
অসাধারণ,
ঠিকঠাক।
খুব সুন্দর।
মেয়ে জানো তো কি করেছে, চিকেনগুলো খেয়েছে আর ফ্রাইড রাইসের ওই গাজরগুলো বেছে বেছে খেয়েছে, আর কিছু খায়নি।
কি? হুম, তার মানে ও কি কালারফুল খেতে ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ, একটু কালারফুল খাবার খেতে ভালোবাসে, ওই জন্য খিচুড়ি করেছিলাম। ঠিক আছে চলো খাও, এবার আমি খাবারটা নিয়ে নিই। হ্যাঁ।
হুম।